আল্লাহর নামে শুরু করতেছি, যিনি অত্যন্ত দয়ালু এবং করুণাময়। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে হয়তোবা আমি কাঙ্ক্ষিত কাস্টমারটা পেয়ে যাব। এবং যারা ইউটিউবে যারা আমার ভিডিওটা দেখবেন, আমার ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আমার কাঙ্ক্ষিত কাস্টমারটা পেয়ে যাই। আজকে আপনাদের সামনে একটা গাড়ি নিয়ে আসছি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আজকে গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ন 21 সিরিয়ালের 5497, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। আসলে আমি যে মুখে বলতেছি একদম ফ্রেশ গাড়ি। আজকে সম্পূর্ণ গাড়িটার শুরু থেকে শেষ পর্যন্ত আপনার ভিডিওটা দেখবেন, আমি পাড়ে পাড়ে একদম সবকিছু দেখাবো। যদি আপনার মনে হয় যে হ্যাঁ আমি বলছি ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আসলে কথা কাজে ঠিক আছে, তাহলে আপনি অবশ্যই আমার যদি গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই Biswas Motors সরাসরি চলে আসবেন এবং কথা এবং কাজে মিল পাবেন। গাড়িটার কাগজটা করে দেবো। আর গাড়িটার মডেল হচ্ছে 2022 সালের 6-7 মাসের গাড়ি, একদম ফ্রেশ, মাত্র 26,000 কিলো, মাত্র 26,000 কিলো চলছে। আর গাড়িটার ক্যান্টার বোর্ডে। যাই হোক, আপনাদের আমি ভিডিওটা দেখাচ্ছি, আপনারা দেখেন, let's go. আপনারা দেখছেন ডাইন সাইডটা দেখতেছেন, একদম দরজাটা আমি দেখাচ্ছি, ডাইন সাইডের দরজা একদম ফ্রেশ, দরজাটা দেখাচ্ছি। তারপরে আপনাদেরকে আমি ভিতর সাইডটা দেখাবো, পরের চাক্কা দেখাবো। আগে ভিতর সাইডটা দেখেন, আপনি পাওদানি থেকে শুরু করে দেখেন, পাওদানি, পর আপনি ড্যাশবোর্ড দেখতেছেন, স্টার্টিং সবকিছু দেখেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, মাত্র 26,000 কিলো চলছে, আপনি দেখতেছেন। তারপরে আপনার পিছন সাইডটা আপনি দেখতেছেন, একদম সবই অরিজিনাল, একদম সবই অরিজিনাল। আপনার উপরে দেখতেছেন একদম নূতনের মতনই সবকিছু অরিজিনাল। 22 সালের গাড়ি আর কি চলছে। আপনি ইঞ্জিনটা, আপনাকে ইঞ্জিনটা দেখাবো। এই দেখেন ইঞ্জিনের অবস্থা, একদম ইঞ্জিন থেকে শুরু করে একদম দেখেন এই পাম্প একদম একদম ক্লিন, একদম নূতন, একদম একটা নাট বল্টু এখন তোমার খোলা হয় না। গাড়িটা একদম যে অবস্থায় আছে সেই অবস্থায়, কিছু খোলা হয় না। আমি ওই ভিতরে গিয়ার বক্সটা দেখতেছেন একদম নূতনের মতনই। গাড়ি চলছে কম, একদম একদম কম চলা গাড়ি। যদি আপনারা X2 গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে অবশ্যই বুঝবেন। এই সাইডটা দেখতেছেন, এই যে সাইডটা দেখেন, সাইডটা দেখেন, একদম সাইডটা, এই দরজার প্যাড দেখেন, দরজার প্যাডটা দেখতেছেন, একদম দেখেন, আমি দরজার প্যাডটা দেখাচ্ছি। এই ছাদটা, যদি ছাদ দেখতেছেন ছাদও দেখাবো ইনশাল্লাহ, গাড়ির ছাদ দেখাবো। আপনার আমি এই গাড়ির চাক্কাও নতুন লাগিয়ে দিয়েছি, এম এম MTF চাকা, একদম নূতন, রিনও নূতন। আপনি দেখেন একদম নূতন, চারটা চাকাই নূতন দিয়েছি, সিভিল এবং আর্মির বিট। দেখেন ক্যান্টার বডিটা দেখতেছেন, নূতন বডি বানিয়েছি, একদম ক্যান্টার, একদম নূতন চকচকে গাড়ি, একদম নূতন। যারা নূতনের মতোই গাড়ি কিনতে চান, এই দেখেন চাক্কাটা একদম নূতন, নূতন চাক্কা এই যে লাগিয়েছি, খালি গ্যারেজে একটু আপ ডাউন করা, একটু হয়তো বা ময়লা লাগছে। এই দেখেন, এই দেখেন চেসিসটা দেখেন, একদম ক্যান্টার বডিটা দেখতেছেন, একদম নূতন বডি বানিয়েছি 2025 সাল থেকে, 25 সালে বানিয়েছি। এই দেখেন, এই ফ্লোরটা দেখতেছেন, এই দেখেন আপনি সম্পূর্ণ গাড়িটা দেখতেছেন। যারা গাড়ি কিনতে চান তারা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনাকে আমি ছাদেও একটু দেখাবো, ছাদটাও দেখাবো গাড়ির। এই দেখেন ছাদ একদম ফ্রেশ, ছাদে কোনো কিছু নাই, মরিচ যেটা একদম ফ্রেশ, ছাদটাও দেখতেছেন। যাই হোক, এরপর আপনাদেরকে আমি আপনারা এখন বাম সাইডটা দেখতেছেন, এই দরজাটা, বাম সাইডের দরজাটা একদম একদম নূতন। আপনি ভিডিওতে যা দেখবেন বাস্তবে সে অবশ্যই দেখবেন। আমি আপনাদের এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য বারে বারে বলছি, যারা গাড়ি কিনতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাকে বলতে হবে না যে ভাই গাড়ির ছবিটা আবার রিটার্ন দেন। এই যে নূতন চাক্কা, এটাও একদম নূতন চাক্কা, একই চাক্কা নূতন। এই যে চাক্কা নূতন, অনেক গাড়ি তো এই জন্য দেখাতে পারতেছি না, একদম নূতন চাক্কা। এই দেখেন একদম নূতন MTF চাক্কা লাগিয়েছি। এই ব্যাটারিটা দেখতেছেন, নূতন ব্যাটারি লাগানো। যদি আপনারা 22 সালের ক্যান্টার বডি কিনতে চান তাহলে অবশ্যই এই দেখেন বডিটা দেখতেছেন, 22 সালের ক্যান্টার বডি একদম ফ্রেশ। যারা গাড়ি কিনতে চান, যারা মাঝে মাঝে ফোন দিয়ে বলেন ভাই ছবি দেন, ছবির দরকার নেই। আপনি যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনি গাড়ির সম্পর্কে আপনার ধারণা হয়ে যাবে আসলে গাড়িটা কোন অবস্থার মধ্যে আছে। তাহলে আপনি ছবির চেয়ে ভিডিওটা দেখেই আপনি বুঝতে পারবেন। এই আমি একদম এখন পুরো গাড়িটা দেখাচ্ছি। আমার কাছে অনেক গাড়ি আছে, আমি একটা একটা করে ভিডিও দিচ্ছি যাতে আপনি যাতে ক্লিয়ারভাবে বুঝতে পারেন যে আসলে গাড়িটা কোন অবস্থানে আছে, তার এই জন্য আপনার ভিডিওটা দিচ্ছি। আবার একটু ভিতরে ইঞ্জিনটা আবার একটু দেখাই রাখি। যারা এই বাম সাইডের প্যাডটা দেখতেছেন, এই যে সবকিছু দেখতেছেন। এই যে ইঞ্জিনটা আবার দেখেন, যারা ইঞ্জিন সম্পর্কে ভালো বোঝেন তারা অবশ্যই দেখবেন যে ইঞ্জিন আসলে কি অবস্থানের মধ্যে আছে। একদম একটা নাট পর্যন্ত খোলা হয় নাই। এই দেখতেছেন সবকিছু অরিজিনাল আছে। আর ইনশাল্লাহ সবই দেখিয়েছি। এখন যারা X2 গাড়ি কিনতে চান, যারা 22 সালের গাড়ি কিনতে চান, তারা বলেন যে ভাই ছবি দেন। আপনাদের ছবি দরকার নেই। আপনারা যদি গাড়ি কিনতে চান তাহলে এই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে এই গাড়িটার ভিতর কি আছে, কথা কাজে মিল আছে কিনা, সবাই বুঝবেন। যাই হোক, আজকে এখানেই আমার এই ভিডিওটা শেষ করতে চাই। আর যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই দেখবেন। আর যারা গাড়ি কিনতে চান তারা Biswas Motors হয়ে আসবেন। আমার ঠিকানা হয়েছে শনিয়াকড়া, শনিয়াকড়া থেকে আইসা পলাশপুর 6 নম্বর গল্লির ভিতরেই আমার শোরুমটা পেয়ে যাবেন। আপনারা চলে আসবেন। এই বলে আজকে আমি আর যাই হোক, আমি গাড়িটার মূল্য দিতে চাই। যারা গাড়ির মূল্য জানতে চান, এই গাড়িটার মূল্য পড়বে আপনার 6,50,000 টাকা। কাগজটা আপডেট পাবেন, মালিকানা একদম সরাসরি পরিবর্তন, আগে মালিকানা পরে টাকা। Biswas Motors কেউ প্রতারিত হবেন না, আগে মালিকানা পরে টাকা দেবেন। এই গাড়িটার দাম দেবো 6,50,000 টাকা। 22 সালের লাস্টের গাড়ি, একদম নূতন, একটা নাট বল্টু খোলা হয় নাই। আপনার গাড়িটার এই চলছে মাত্র 26,000 কিলো। যাই হোক, এই বলে আজকে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।